আমাদের পুরো মাত্রায় এই অনেস্টি মেনটেন করতে হবে। সম্পর্কের মধ্যে অনেস্টি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিয়েতে আমি যখন একটা কন্ট্রাক্টে ঢুকেছি, কন্ট্রাক্টে ঢোকার মানেই হচ্ছে আমাকে আমার বিয়ের যে দায়িত্ব, আমার যে পবিত্রতা, আমার যে অনেস্টি, সেটা আমাকে মেনটেন করতে হবে। আমার জামাইয়ের আমার এটা পছন্দ হচ্ছে না, বউয়ের এটা পছন্দ হচ্ছে না, ও এরকম করছে, ও রান্না ভালো হয় নাই, ও আমাকে বাইরে ঘুরতে নিয়ে যায় না, এটা কার কাছে বলে? বাইরের মানুষের কাছে। এটা কিন্তু হওয়া উচিত না। হুন্না লিবাসুল্লাকুম, তারা তোমাদের পোশাক। হুন্না লিবাসুল্লাকুম মানে একজন আরেকজনের আবরণ হবে এবং একজন আরেকজনকে ছায়া দিবে, ঢেকে রাখবে। আমার মানসিক অবস্থার সাথে, শারীরিক অবস্থার সাথে কোনটা যাচ্ছে কোনটা যাচ্ছে না, এটা দুই পক্ষকেই তার পার্টনারের কাছে খুব ক্লিয়ারলি বোঝাতে হবে। তাহলে আমরা অনেক বড় বড় সমস্যা পাশ কাটায় যেতে পারবো। এবং এটার সাথে বউদের দায়িত্ব হচ্ছে তারা স্বামীর যে আমানত সেটা রক্ষা করবে, তারা হচ্ছে স্বামীর অপছন্দের লোকজন বা তাদেরকে তাদের কাছে আসতে দিবে না, স্বামীর প্রতি সৎ থাকবে। এটা হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই দায়িত্ব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ইসলামের দৃষ্টিতে দাম্পত্য সম্পর্ক এবং স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার ও দায়িত্ব। শুরুতে বলে রাখি, আপনারা যারা শুনছেন তারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন। ইসলামে বিবাহ একটি পবিত্র প্রতিষ্ঠান এবং স্থিতিশীল একটি সমাজ ব্যবস্থা। বিবাহের মধ্যে দুইটা মানুষ একসাথে থাকার সিদ্ধান্ত নেয় এবং সেইটার জন্য তারা একটা চুক্তিতে আবদ্ধ হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের পোশাকের ন্যায়। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। এই পোশাকের মাধ্যমে আসলে আমরা কি বুঝতে পারছি? পোশাক মানে হচ্ছে আমরা একজন আরেকজনের ব্যাপারে সব কিছু জানবো এবং সেটা আমরা একজনের আবরণ হয়ে যাব। স্বামী যেমন করে একটা বউকে চিনে সেটা কিন্তু অন্য কেউ জানে না, এবং একইভাবে স্ত্রী যেমন করে স্বামীর সব কিছু জানে, তার রাগ, দুঃখ, অভিমান, তার ভালনারেবিলিটি, সে কখন খুব উইক হয়ে পড়ছে, তার মানসিক অবস্থা, শারীরিক অবস্থা, এসব কিছু শুধুমাত্র ওয়াইফের পক্ষেই জানা সম্ভব। এবং একই সাথে ভাইস ভার্সা, বউ কখন বেশি রাগ করছে, কেন রাগ করছে, কেন তার মন খারাপ, কেন সে ঠিকমতো প্রপারলি কাজকর্ম আজকে করতে পারছে না, কোনো কারণে তার শরীর খারাপ, কি হয়েছে, এই সব কিছু, কখন তার মুড সুইং হচ্ছে, কেন হচ্ছে, এই সব কিছু কিন্তু বাইরের মানুষ ওইভাবে বুঝতে পারবে না যতটা তার হাজব্যান্ড বুঝতে পারছে বা পারবে, যদি কেউ বুঝতে চায় বা যদি কেউ ওভাবে খেয়াল রাখে তাহলে। এই জন্য এই সব কিছু মাথায় রেখেই আল্লাহ বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম, তারা তোমাদের পোশাক, হুন্না লিবাসুল্লাকুম মানে একজন আরেকজনের আবরণ হবে এবং একজন আরেকজনকে ছায়া দিবে, ঢেকে রাখবে। সব কিছু জেনে সব কিছু বুঝে একজন আরেকজনকে নিঃশর্তভাবে গ্রহণ করবে এবং ভালোবাসবে। আমরা যেমন এখন দেখি যে মানুষ বিয়ে করে, ঝগড়া করে, দুই দিন পর হচ্ছে শেকায়েত শুরু হয়ে যায়, অভিযোগ শুরু হয়ে যায় যে ওর ওইটা আমার পছন্দ হচ্ছে না, আমার জামাইয়ের আমার এটা পছন্দ হচ্ছে না, বউয়ের এটা পছন্দ হচ্ছে না, ও এরকম করছে, ও রান্না ভালো হয় নাই, ও আমাকে বাইরে ঘুরতে নিয়ে যায় না। এটা কার কাছে বলে? বাইরের মানুষের কাছে। এটা কিন্তু হওয়া উচিত না, কারণ দুইজন মানুষের মাঝখানের যে অবস্থা, মানে দাম্পত্য সম্পর্কের যে অবস্থা, তারা একজন আরেকজনকে কারেকশন দিবে, বলবে যে আপনি যদি আমার জন্য এটা করতেন বা তুমি যদি আমার জন্য এটা করতে তাহলে ভালো হতো। দুইজন মানুষের একজন আরেকজনকে বোঝারও তো সময়ের দরকার, এবং সেই বোঝানোটাও কিন্তু স্বামী স্ত্রী দুজনেরই দায়িত্ব যে একজন আরেকজনকে বোঝাবে তার কি দরকার, তার কখন কোনটা তার ইমোশনাল নিড, এটা বোঝাতে হবে। হাজব্যান্ডকেও বউকে বোঝাতে হবে যে আমি হয়তো আজকে অফিস থেকে এসেছি, আমার খুব টায়ার্ড লাগছে। এই কথাটা যদি সে না বলে তাহলে বউ সবসময় নাও বুঝতে পারে বা নাও জানতে পারে যে তার কখন রেস্ট দরকার, কখন তার কি দরকার হচ্ছে। একই সাথে বউ কখন সে মুড সুইংয়ে ভুগছে, কখন তার ইমোশনাল সাপোর্ট দরকার, এটা তাকেও বলতে হবে, বোঝাতে হবে যে আমার এখন এটা দরকার বা আমি এখন এই জিনিসটা নিতে পারছি না। হতেই পারে বিভিন্ন রকম দায়িত্ব কর্তব্য আমাদের চলে আসে, যেটা ওই সময় আমার সাথে যাচ্ছে না, আমি নিতে পারছি না, আমার জন্য বার্ডেন হচ্ছে। এটা বলতে হবে, বোঝাতে হবে পার্টনারকে যে আমার কখন কোনটা প্রয়োজন হচ্ছে, কখন কোনটা আমার সমস্যা হচ্ছে, আমি কোনটা নিতে পারছি, আমার মানসিক অবস্থার সাথে শারীরিক অবস্থার সাথে কোনটা যাচ্ছে কোনটা যাচ্ছে না। এটা দুই পক্ষকেই তার পার্টনারের কাছে খুব ক্লিয়ারলি বোঝাতে হবে। তাহলে আমরা অনেক বড় বড় সমস্যা পাশ কাটায় যেতে পারবো এবং আমাদের হচ্ছে থার্ড পার্সনের কাছে গিয়ে বলতে হবে না যে আমার এটা হয়েছে এটা হয়েছে, অভিযোগ করতে হবে না। আল্লাহ যেটা বলেছেন আবরণ, সেটার উদ্দেশ্য এটাই যে আমরা একদম কোর, আমার যে কোর যে মানসিক অবস্থা, এই অবস্থাটা যাতে আমি নিঃসংকোচে আমার পার্টনারের কাছে বলতে পারি এবং সে সেটা জেনে আমাকে অ্যাকসেপ্ট করে, সেটা সে জেনে আমাকে ভালোবাসে, সেটা জেনে সে আমাকে সাপোর্ট করে, সে আমার পাশে থাকে। এটা পার্টনারের কাজ। ইসলাম আমাদেরকে এই শিক্ষাটাই দিয়ে থাকে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটাই বলেন যে তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তার পরিবারের কাছে সর্বোত্তম, যে তার পরিবারের কাছে ভালো, যে তার বউয়ের কাছে ভালো, সে হচ্ছে সর্বোত্তম, সে হচ্ছে ভালো। বাইরে আমি অনেক ভালো, হাজব্যান্ড এরকম হতে পারে যে বাইরে তার অনেক সুনাম, অনেক নাম, কিন্তু বউয়ের কাছে আসলে সে খুব খারাপ আচরণ করছে, সে খুব মেজাজ দেখাচ্ছে, সে খুব খারাপভাবে কথা বলছে, রাগ দেখাচ্ছে, তাহলে এই ভালো কিন্তু ওভাবে কাউন্ট হচ্ছে না। হাদিসে যেটা নবী বলেছেন যে তোমার ওয়াইফ তোমার ব্যাপারে সার্টিফিকেট দিবে, ওয়াইফ বলবে অথবা হাজব্যান্ড বলবে যে তুমি আসলে কেমন। এবং আল্লাহর কাছেও পরকালেও যখন হিসাব নিকাশ হবে, বিচার হবে, তখনও এই ব্যাপারটা বলা হয়েছে যে পার্টনার যেটা বলছে পার্টনার সার্টিফিকেট দিবে, ওয়াইফ স্বামীর সার্টিফিকেট দিবে, বলবে যে সে আসলে কেমন ছিল, সে ভালো ছিল কিনা, সে ভালোভাবে কথা বলতো কিনা, সে বাসায় আসলে তার ব্যবহার কেমন ছিল, সে বাচ্চাদের সাথে ঠিক করে আচরণ করতো কিনা, সে বাবা হওয়ার স্বামী হওয়ার সে দায়িত্ব পালন করতো কিনা, এটা ওয়াইফ বলবে। তো এই ব্যাপারগুলো আমাদের মাথায় রেখেই স্বামী স্ত্রীর সম্পর্ক মেনটেন করা উচিত। এবং একই সাথে আমরা জানি যে বিয়েতে আবদ্ধ হওয়ার পরে আমাদের যে আর্থিক, মেয়েদের আর্থিক দায়িত্ব হচ্ছে স্বামীর ওপর, এবং সে তার বাসস্থান, তার খাদ্যদ্রব্য সব কিছুর দায়িত্ব স্বামী গ্রহণ করে থাকে বিয়ের যে চুক্তি সেটার মাধ্যমে। এবং এটা আসলে এখন বর্তমান সমাজে অনেক সময় আমরা দেখি যে অনেক ছেলেরা এখন যারা খুব আধুনিক বা আপডেটেড, অনেক সময় বলে যে আমরা যার যার তাতে, মানে খুব বউয়ের দায়িত্ব নেওয়া পুরোপুরি, এটার ব্যাপারে অনেকের অনীহা দেখা যায় যে ও তো ইনকাম করছে, আমি কেন সব কিছু করব। এরকম মানসিক অবস্থা অনেক ছেলেদের মধ্যে এখন তৈরি হয়েছে। কিন্তু ইসলাম কিন্তু আমাদেরকে সেটা বলেনি। ইসলাম বলেছে হাজব্যান্ড যদি বিয়ে করে তার মানে হচ্ছে সে স্ত্রীর আর্থিক সব কিছুর দায়িত্ব সে নিচ্ছে, স্ত্রীর বাসস্থান, খাবার দাবার, চিকিৎসা এবং সব কিছু। এবং এখন যেহেতু, এবং এটার সাথে বউদের দায়িত্ব হচ্ছে তারা স্বামীর যে আমানত সেটা রক্ষা করবে, তারা হচ্ছে স্বামীর অপছন্দের লোকজন বা তাদেরকে তাদের কাছে আসতে দিবে না, স্বামীর প্রতি সৎ থাকবে। এটা হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই দায়িত্ব। বিয়েতে তারা যখন একটা চুক্তিতে আবদ্ধ হয়েছে তখন তারা দুজনেই অনেস্ট থাকবে, একজন আরেকজনকে ধোকা দিবে না। এখন তো পরকীয়ার মতো একটা ব্যাপার এমনভাবে হচ্ছে স্প্রেড হয়েছে সমাজে যে মানুষ খুব কঠিন হয়ে গেছে, মানুষ খুব কঠিন হয়ে গেছে বিশ্বাস করার জন্য, খুব কঠিন হয়ে গেছে। হাজব্যান্ড ওয়াইফকে বিশ্বাস করতে পারছে না, ওয়াইফ হাজব্যান্ডকে বিশ্বাস করতে পারছে না। খুবই ভয়াবহ একটা অবস্থা। আমরা যদি একটা মানুষকে বিশ্বাসই করতে না পারি, আমার পার্টনারকে যদি আমি ভরসাই করতে না পারি, তাহলে আমি তার সাথে আমার সেই নিঃশর্ত যে আমার যে সাপোর্ট সেটা আমি দিতেও পারবো না। আমার সেই মেন্টাল অবস্থাটাই তৈরি হবে না যেখানে আমি পুরোপুরিভাবে ভরসা করতে পারছি একজনের। আমাদের পুরো মাত্রায় এই অনেস্টি মেনটেন করতে হবে। সম্পর্কের মধ্যে অনেস্টি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিয়েতে আমি যখন একটা কন্ট্রাক্টে ঢুকেছি, কন্ট্রাক্টে ঢোকার মানেই হচ্ছে আমাকে আমার বিয়ের যে দায়িত্ব, আমার যে পবিত্রতা, আমার যে অনেস্টি, সেটা আমাকে মেনটেন করতে হবে। হ্যাঁ, এটা হতে পারে কখনো যে কোনো কারণে আমাদের মধ্যে বনিবনা হচ্ছে না, সম্পর্কের মধ্যে বনিবনা হচ্ছে না, এটা হতে পারে কখনো কখনো। সেই ক্ষেত্রেও আমি ক্লিয়ারলি বলে, স্পষ্টভাবে বলে যে এটা আমার সমস্যা হচ্ছে, আমি নিতে পারছি না, তখন সেটার রাস্তাও ইসলামে খোলা আছে। কেউ যদি চায় যে সে তার পার্টনারের প্রতি সে মানসিকভাবে সে অ্যাট্রাক্টেড না, সে তার পার্টনারের প্রতি ফিজিক্যালি সে হচ্ছে ফুলফিলড হচ্ছে না, তার মানসিক চাহিদা শারীরিক চাহিদা সে পূরণ হচ্ছে না, সে স্ত্রীর প্রতি কোনোভাবেই মনোযোগ ধরে রাখতে পারছে না, সে অনেক চেষ্টা করেছে তাও হচ্ছে না, সেটা তো একটা অনেক পরের ধাপ। যদি কখনো এরকম হয় সেটার জন্য ইসলামে পথ খোলা আছে, যদি কেউ চায় তাহলে সে বিচ্ছেদ নিতে পারে। কিন্তু সম্পর্কে থাকা অবস্থায় অবশ্যই সম্পর্কের সম্মান রক্ষা করা, এটা ইসলাম আমাদেরকে এই নির্দেশ দেয়। অনেস্টি মেনটেন করা, এটা ইসলাম আমাদেরকে নির্দেশ দেয়। এটা দুই পক্ষ থেকেই হবে, হাজব্যান্ডও মেনটেন করবে, ওয়াইফও মেনটেন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, খয়রুকুম খয়রুকুম লিন্নিসা, তোমাদের মধ্যে সর্বোত্তম তারা যারা তাদের স্ত্রীদের কাছে সর্বোত্তম। এবং একই সাথে আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে বাস করো খুব সুন্দরভাবে, খুব সদাচরণের সাথে, সম্মানের সাথে। এইখানে আজকের আলোচনা আমরা শেষ করছি। যদি আপনাদের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।